বসুন্ধরা সিটিতে যাব বলে একটা পোস্ট করেছিলাম যে খুব বিপদে আছি। অনেকে জানতে চেয়েছিলেন যে আপু কি বিপদে পড়ছে। তো এই যে দেখেন আমার বিপদ, দেখছেন? মানে আমি এটা 28 রোজায় কিনেছিলাম, আমি জাস্ট ঈদের দিন পরছি। ঈদের দিন 2-3 ঘন্টার মতো পরছি, হঠাৎ করে খেয়াল করলাম যে আমার চেনটা ছিঁড়ে আছে। এটা দেখার পর না একদম বিশ্বাস করবেন কিনা জানি না, আমার মনে হয়েছে যে আমার কলিজাটাই ছিঁড়ে গেছে। কারণ মানে ভালোবাসার মানুষ খুব শখ করে দিয়েছিল, ধরে রাখতে পারলাম না, এটাই খুব কষ্ট লাগতেছে। যদিও আমার গোল্ড হারায় নাই, যা যতটুকু ছিল অতটুকুই আছে, তারপরও এই যে ইউজ করতে পারলাম না, শখ করে পছন্দ করে কিনছিলাম, এটাই হলো কষ্ট, ঠিক আছে। এখন আমি চাইতেছি না এটা রিপেয়ারিং করতে। অনেকে আমাকে বলছে যে এটা ঠিক করে নিতে, মানে এটা জয়েন করে নিতে, বাট আমি চাইতেছি না এটা আর আমি ঠিক করব বা ঠিক করে আমি দ্বিতীয়বার এটা ইউজ করব, সেটা আমি আর চাইতেছি না। কারণ এটা আমারই ভুল ছিল, আমি যখন কিনছিলাম আমি জাস্ট মানে ডিজাইন দেখে নিয়ে নিছি, আমি আর এত কিছু ভাবি নাই যে এটা টিকবে কি টিকবে না। যদিও আমি চেনটা নিয়ে আমার একটু ডাউট ছিল, কারণ চেনটা তুলনামূলক অনেক পাতলা নিচের ডিজাইনটার তুলনায়। তো আমি আঙ্কেলকে বলছিলাম যে আঙ্কেল চেনটা যেহেতু অনেক পাতলা, এটা তো হয়তো ছিঁড়ে যাবে। তো উনি আমাকে গ্যারান্টি দিয়েছিল যে
কিছুই হবে না, বাট হয়ে গেছে। আমারই কপাল খারাপ, সবাই তো ইউজ করতেছে বাট আমি ইউজ করতে পারলাম না। মূলত এটার কারণেই আমি বসুন্ধরা যেতে চাইছিলাম, কারণ ওনাদের শপে গিয়ে আমি চাইছিলাম এটাকে এক্সচেঞ্জ করে নিব, বাট পরে ভাবলাম যে না, যেহেতু গোল্ড জিনিস ও দোকান থেকে নিয়ে বের হওয়ার সাথে সাথে এটার দাম 10% কমে গেছে, এখন এটা পুরান দামে আমাকে দিবে। তাই আর এত কষ্ট করে ঢাকায় না গিয়ে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি যা করার আমার মহল্লার স্বর্ণকারের দোকান থেকেই করব। তো আমার খুব পরিচিত বিশ্বস্ত একটা আঙ্কেল আছে, সবসময় আমরা ওনার কাছ থেকে গোল্ড কিনি। তারপরেও কি একটা ভূত চেপে আসলো যে আমি চলে গেছিলাম গোল্ড কেনার জন্য বসুন্ধরাতে। তো এই বেশি বুঝলে যা হয় আর কি, বিপদে পড়ে গেলাম। এখন এই বিপদ সলভ করার জন্য আমাকে সেই ঘুরে ফিরে আঙ্কেলের কাছে যেতে হবে এখন। আর দয়া করে কেউ এই ভিডিওটাতে শো অফ বললে মন্তব্য করবেন না, কারণ এটা কোনো শো অফ না, এটা সামান্য একটা জিনিস। আর আসলে এই ভিডিওটা করার একটাই কারণ, সেটা হলো আমার মতো ভুল যেন আপনারা না করেন, সেটা আপনারা গোল্ড কেনার সময় অবশ্যই চেক করে বুঝে শুনে তারপরে কিনবেন। এরকম পাতলা চেনা কিনে আমার মতো ধরা খাবে না। কারণ দেখেন, এটা যদি আমি এখন রাস্তাঘাটে আমার ছিঁড়ে যেত তাহলে কিন্তু আমি আর পেতাম না। যেহেতু আমি বাসার মধ্যেই আমি বুঝতে পারছি যে আমার চেনটা ছিঁড়ে গেছে, আমি কিন্তু পাইছি। এরকমটা বারবার তো আর নাও হতে পারে, রাস্তায় তো ছিঁড়ে পড়তে পারে, আর আমার মতো আপনাদেরও এরকম হতে পারে। আর এক একটা গোল্ডের প্রতি প্রত্যেকটা মেয়েরই খুব একটা নেশা থাকে। গোল্ড মানেই মেয়েদের ভালোবাসার জিনিস, আর এইটা হারানোর পর যে মেয়েদের কী অবস্থা হয় সেটা একমাত্র মেয়েরাই বুঝে। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা গোল্ড কিনতে গেলে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন।
দেখেন আমার চেনের তুলনায় নিচের এই ডিজাইনটা অনেক বেশি ভারী ছিল, তাই আমার চেনটা এভাবে ছিঁড়ে গেছে। দেন আমি আঙ্কেলের দোকানে এসে এটাকে আবার চেনটাকে চেঞ্জ করব, এটাকে আরেকটু স্বর্ণ বাড়িয়ে আমি আবার 22 ক্যারেটের চেন দিয়ে এখানে ভরবো আর কি। আমি মজবুত করে নেব চেনটা যাতে আর ঠিক বারবার না ছিঁড়ে যায়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।